আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, এসেছি জেঠুয়া পশুর হাটে। এটি সাতক্ষীরা জেলা তালা উপজেলার জেঠুয়া গ্রামে অবস্থিত জেঠুয়া পশুর হাট। এটা প্রতি মঙ্গলবারে অনুষ্ঠিত হয়। আমরা এখন কিছু দেশাল গাভীর দাম আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কতগুলো গরু নিয়ে আসছিলেন?
ষোলো পিস ভাই।
আপনি খামারি না ব্যাপারী?
ব্যাপারী।
ব্যাপারী। এইটার দাম কত চান?
ওটা হচ্ছে আটচল্লিশ, এটা বিয়াল্লিশ চাচ্ছি, দাঁতে দুই কেন, দুই দাঁত।
আটচল্লিশ। এটা দাঁতে কয়টা? দাঁতে দুইটা। এটা
এটা আছে ছয় কান, এটা চল্লিশ চাচ্ছি।
ছয়খানে চল্লিশ।
জি জি।
এটা
একটা আছে, এটা চাচ্ছি ছত্রিশ।
ছত্রিশ।
জি।
এই যে এটা চৌত্রিশ।
এটা চাচ্ছি চৌত্রিশ, এটাও চৌত্রিশ, এটাও চৌত্রিশ।
এটা এটা ছত্রিশ। এটা এইগুলো
ওটা চাচ্ছি বত্রিশ, এটা চাচ্ছি বিয়াল্লিশ।
এই গরুগুলো নিয়ে এখনই জবাই করে খাবে না কিভাবে খাবে?
না না, এগুলো খামারিরা নেবে, খামারিরা নিয়ে পোষবে, পোষার পরে তো বিক্রি করবে।
কতদিন পুষতে হবে?
কি দুই মাস পুষলে এনাফ।
দুই মাস হলো।
জি।
নিয়ে কি করতে হবে গরুগুলোরে?
এগুলো নিয়ে প্রথমে কিমড়ি ডোজ দেবে, দেওয়ার পরে মনে করেন এই যে খাদ্য, যে কয়রার গরু না খায় এলাকার গরু, ভালো খাদ্য দিলে অলরেডি আল্লাহ ইচ্ছা দুই মাসে সুস্থ।
ভালো খাবার হবে দিতে হবে।
জি জি
মানে এটি ধরেন এটা ছত্রিশ হাজার দিয়ে কিনলো, দুই মাসে খাইলো পাঁচ পাঁচ দশ হাজার, তারপর ওষুধ টষুধ গেল এক হাজার, তাহলে কয়ে গেল দশ আর এক এগারো, তাহলে ছত্রিশ আর এগারো সাতচল্লিশ।
জি জি। এগুলোটা নর্মাল, এগুলো ষাট বিক্রি হবে। জি জি। এগারো, সাতচল্লিশ, ষাট বিক্রি হবে ওটা অবশ্যই।
হাট বিক্রি হবে, খাওয়াতে হবে।
হ্যাঁ,
বন্ধুরা, এ হলো হাড্ডি গরু মোটাতাজাকরণ। হাড্ডি গরু, হাড্ডি সার গরু যারা মোটাতাজাকরণ করতে চান এই জেঠু হাটে পাওয়া যাচ্ছে চমৎকার সুন্দর গরু। যেখান ভাই বিক্রি হয়েছে কয়টা মাত্র?
দুই পিস বেশি,
লাভ হয়েছে কিছু?
ওই অল্প কিছু হয়েছে। আমার পাঁচশো এক হাজার লাভ হলে গরু বিক্রি করি।
সব ব্যাপারীরা পাঁচশো এক হাজার কয়, পাঁচশো এক হাজার হলে কি লাভ হইব?
আমাদের অনেক, আমরা গরু কিনি কুড়ি কুড়ি, আমাদের অল্প লাভ হলে পোষায়। যারা একটা দুটো কেনে তাদের বেশি লাভ লাগে।
আপনি তাহলে কটা গরু আনছেন?
আমরা যে ষোলো পিস দুই পিস বেশি।
ষোলো পিস গরু পাঁচশো টাকা করে হলে আট হাজার টাকা।
জি, ওই অনেক আমাদের না বেশি ভাই।
মাসে হাট পান চারটে, কটা?
কালকে যাবো কুশলিয়া, কালকে সে গতকাল ছিলাম হলো আঠারো মাইল, রবিবারে ছিলাম চাঁদখালি, চারটে প্রতি সপ্তাহে চারটে হাট, প্রত্যেক হাটে চারটে হাট।
তাই এই হাটের সুযোগ সুবিধা কি?
জি। এর এর ইয়ে আপনার হাসিল মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা হাসিল, মাত্র তিনশো টাকা। আর কি সুবিধা আছে?
এখনো ইয়ে পরিবহন ছেলে আমরা দিতে পারবো, রাখাল ছেলেও দিতে পারবো, এবং বাইরে বিভিন্ন জায়গায় গরু যাচ্ছে।
এই এটা এটা কিনবে, হ্যাঁ কিনবেন কিনবেন কেনেন তো, এটা আপনার একটা আশীর্বাদ করে দিই।
বলছি ওনারে, হ্যাঁ উনি নেবে এটা।
পালন করবেন নাকি?
এই একটা মাস পোষেন, বেশি না। আমি পাঁচ আমি পাঁচ হাজার লাভ দিবেন, আমার দিয়ে দিবেন খরচ বাদে, পাঁচ হাজার লাভ দিবেন খরচ বাদে, বুঝছেন? ও দেখা যাচ্ছে বেকা জায়গা মারা, ওটা খুলে হাঁটায় দেখেন।
তো ঠিক আছে ভাই, আপনি বেচা কিনা করেন। এই যে ভাই, আমরা সামনে বাকি গরুগুলো একটু দেখতে থাকি।
ভালো থাকেন। জি জি, আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক চমৎকার সুন্দর সুন্দর হাড্ডি সার গরু দেখতে পাচ্ছি। হ্যাঁ, হাড্ডি সার গরু দেখতে পাচ্ছি। এই যে একজন ভাই, ভাই আপনার নেই? কার আছে? এই দেখুন, সব ছোট ছোট গরু আছে, ভালো গরু আছে। এই যে আমাদের একজন ইউটিউবার পাওয়া গেছে, কৃষি টিভি পাই গেছে।
আসসালামু ভাই, কেমন আছেন ভাই? আসছেন নাকি ভাই? ভাই আজকে আসলেন, অনেকদিন বললেন যে আসবো আসবো করে আজকে আসছেন।
ভাই হচ্ছেন কৃষি টিভি পাইকগাছার মাসুম বিল্লাহ ভাই। মূলত মাসুম বিল্লাহ ভাই এই এই হাটটাকে, এই জেঠুয়ার হাটটাকে, এই জেঠুয়ার পশুর হাটটাকে সারা দেশব্যাপী পরিচিতি ঘটিয়েছেন।
জেঠুয়া পশু হাট, হ্যাঁ,
উনার কারণেই কিন্তু এখন ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কিন্তু পাইকাররা, ব্যবসায়ীরা এখানে আসতেন গরু কিনতে।
বিভিন্ন ডিস্ট্রিক্ট। হ্যাঁ
তো ভাই, হাটটা কেমন গেল যাচ্ছে আজকে?
ভাই, আজকের তো মোটামুটি অন্য দিনের তুলনায়, অন্য সপ্তাহের তুলনায় আজকে কিছুটা গরু কম মনে হচ্ছে আমার কাছে। তারপরও আর তুলনামূলক আজকের বাজারটা একটু চড়া মনে হচ্ছে।
এই হাড্ডি সার গরু এই হাটে কি মানে প্রতিদিন এরকম ওঠে না আরো বেশি?
প্রত্যেক দিন এরকম ওঠে, এর থেকে তুলনায় বেশি ওঠে। আর মনে করেন এখন তো বর্তমান গরমের সিজন, তো যার কারণে একটু দামটা বেশি যাচ্ছে, কিন্তু কিছুদিন আগে আরো কম ছিল তুলনামূলকভাবে। এই হাড্ডি গরু না আপনার তিরিশ বত্রিশ হাজার টাকাও হাড্ডি গরু পাওয়া যায় এই হাটে, কিন্তু আপনার সিজনে, আপনার শীতের সিজন অথবা বর্ষার সিজনে আরো কমে পাওয়া যায় এগুলো, আরো কমে পাওয়া যায়।
আরো কম হবে। এখনো তো ছত্রিশ পঁয়ত্রিশ বত্রিশ।
এখন পঁয়ত্রিশ ছত্রিশ চাচ্ছে, তো এগুলো এক সময় দেখা যাচ্ছে তিরিশে পাওয়া যেত, আঠাশ তিরিশে পাওয়া যেত, তখন আপনার শীতের সিজন ছিল। এখন যেহেতু এখন ভরা মৌসুম, এখন বর্তমান গরমের সিজন, তো এখন অনেকে কিনতেছে এগুলো নিয়ে মনে করেন বিক্রি করার জন্য।
এই হলো মেন লোক।
এ লোক মেন লোক, খারাপ না ভালো?
এ আমার
জি জি, এই অঞ্চলে দেখা যাচ্ছে যে এনারা বিক্রি করে খুব ভালো ব্যাপার একজন,
ভালো লোক।
এ আমার এই
ও কি আপনাদের এলাকার এই হাটের প্রতিবেদন করে ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালো হয়েছে। ও ও ও না, ও আমার সাতখালির একদম এক এক লোক।
হ্যাঁ, একের লোক।
আমি গরু পঁয়ত্রিশটে চল্লিশটে তিরিশটে লাঠে দিছি এনতে বাড়িতে, ও বাইরের পাটে উড়ির যোগাযোগ হয়ে গেছে, উড়ির যোগাযোগ।
হ্যাঁ, হ্যাঁ, তো ওর কারণে বা
মানে এনাদের যারা আছে তো এনাদের ভিডিও মাঝে মধ্যে যে আমি হাটে আসি যেহেতু তাদের প্রতিবেদন করা হয়, এবং এনারা হচ্ছে আগে যে ব্যাপারে এই অঞ্চলে যে ব্যাপারগুলো ছিল মানে আগের তুলনায় তারা এখন ভালো আছে, কারণ বাইরের থেকে যেহেতু পার্টিরা আসে এসে গরু কিনে, এখন এরা ভালো আছে আর কি। জি জি,
এই পাশে আছে, ওই পাশে কি হাড্ডি সার গরু?
ওই পাশে এই টোটালি রাস্তার এই সাইডে টোটালি হাড্ডি গাবি
চলো আর একটু দেখে আসি। হ্যাঁ, বড় গরু না, আমরা একটা হাড্ডি গরু দেখি।
এখানে দেখতে পাচ্ছেন।
মাসুম ভাই, তাহলে এখানে হাড্ডি গরুর এটা ভালো, তাই না?
হ্যাঁ, হাড্ডি গরু এখানে ভালো পাবেন। এখানে আপনার মনে করেন যে তিরিশ পঁয়ত্রিশ আঠাশ পঁচিশ হাজারেও পাওয়া যায়।
পঁচিশ হাজারও পাওয়া যায়।
হ্যাঁ, ছোটো যেগুলো আছে বাইশ পঁচিশ।
হ্যাঁ, বাইশ পঁচিশে পাওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে তো এই যে কিছু পালনের উপযোগী আছে।
এখানে পালনের উপযোগী আছে, যেমন এই যে দেখতে পাচ্ছেন যেগুলো আছে এগুলো ষাঁড় বাচ্চা এবং গাভী এখানে পাওয়া যায়, শুকনা টোটালি, মানে খাদ্যের অভাবে গৃহস্থ আসলে ওইভাবে খাদ্য দিতে পারে না,
হ্যাঁ, হুম, এটা কি ব্যাপারী নাকি?
যে উনি ব্যবসায়িক।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? গরু কটা নিয়ে এসেছিলেন?
বারোটা
বেচছেন কটা?
পাঁচটা
লাভ হয়েছে?
কত?
ওই বলা যায় খরচ খরচা আছে হিসাব
আরে বললে তো আমার দেওয়া লাগবে না। আর আপনার এই পাঁচ হাজার টাকা লাভের জন্য সরকার ট্যাক্স বসাইবো না।
নয় দশ হাজার হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, অনেক অনেক।
এই তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা একটা বরকত হইলো না। আচ্ছা, এই হাটে এই হাড্ডি গরু এত ওঠার কারণ কি?
দক্ষিণে খাবার কষ্ট, তাই অবদাছড়ি দেতায় খাবার কষ্ট, এই জন্য এত দুর্বল গরু ওঠে। আর
সব সময় এই হাটে কেন দুর্বল দুর্বল গরু ওঠে?
ওই দক্ষিণে গরু আসে তাই দক্ষিণে খাবার কষ্ট তাই।
ইন্ডিয়া থেকে আসে না এগুলো?
না না, ইন্ডিয়ায় তো কোনো গরু আসে না,
আপনাদের হাটে আপনি তো ব্যাপারী, তাই ইন্ডিয়ান গরু আসে না?
না এখন ইন্ডিয়ান গরু চলে না, এখন সব দক্ষিণী গরু।
সব দক্ষিণ গরু, ইন্ডিয়ান গরু চলে না,
না।
ভাই এখানে আপনি ঘুরলে দেখবেন টোটালি সবগুলো কিন্তু দেশাল, সবই দেশাল।
সব দেশাল গরু।
এরকম অলরেডি দামাদামি চলতেছে এখানে।
আরে ড্রাগনের দাম কত কত বেচা কিনা হইলো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
পঁচিশ হাজার সাতশো। এ ভাই, এটা এটা বিক্রি হলো পঁচিশ হাজার সাতশো দাম।
পঁচিশ হাজার সাতশো।
হ্যাঁ,
তিরিশের গরু মাগনা দাম। আরে বাসুর
এড়ে এড়ে ষাট ষাট ষাড় বাচ্চা।
ষাট বছর তাহলে আর হ্যাঁ, এটা পণ্যের দাম কত?
বকনা হলে একটু দাম কম হতো, বকনা হলে একটু কম হতো, ষাড় বাচ্চা তো এই জন্য।
এই যে বকনা এই পাশে
অন্য হাটে এটার দাম কেমন গেছে?
অন্য হাটে এরকমই আপনার করবি পঁচিশ বিক্রি করছেন নাকি? বিক্রি হয়েছে কত? পঁচিশ। ওইরকমই মনে করেন তেইশ চব্বিশ পঁচিশের ভিতরে এরকম ধরনের বাজার দর বর্তমান।
এখানে তো বেশ কিছু সুন্দর সুন্দর গাভী গরু আছে, এই যে অনেক সুন্দর সুন্দর গাভী, গাভী দিয়ে বকনা দিয়ে সব দেশাল গরু।
হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন যেগুলো আছে,
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারা আসুন। এই যে গাভী গরু গুলো আছে, এইগুলো নিয়ে প্রথমেই গরুগুলোকে নিয়ে আলাদা রাখতে হবে পনেরো দিন, একুশ দিন জি জি কোয়ারেন্টাইন করতে হবে।
হ্যাঁ এগুলো কোয়ারেন্টাইন করতে হবে আগে, কোয়ারেন্টাইন
করার পরে তাকে কৃমি মুক্ত করতে হবে, তরকা, বাদরা, খুরা, চারটি রোগ, এই চারটি রোগের চারটি ভ্যাকসিন দিতে হবে একুশ দিনের ভিতর। দেওয়ার পরে তারপরে মূল সেটে ঢোকায় এদেরকে ভালো খাবার দিতে হবে।
দেওয়ার পরে মূল সেটে ঢোকাতে হবে,
ওই যে একটু মানে ভুসি দিয়ে রাখলাম, একটু কুড়া দিয়ে রাখলাম, তাহলে এই গরুগুলো আর সুন্দর হবে না। একে আপনার উপজেলায় যাবেন, উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে যাবেন, যাই বলবেন যে আমার খামারে গরুর কি ধরনের খাবার দেবো, আপনি আমার লিখিত দেন। তা তাদের কাছ থেকে লেখা চার্ট আছে, চার্ট নিয়ে আসবেন, আপনি ওই চার্ট অনুযায়ী এই গরুগুলোর খাবার দিবেন। আবারও বলছি, এই গরুগুলো নিয়ে কেউ কিন্তু আমাদের খামারে অন্য অন্য গরুর সাথে মিশাবেন না, কারণ এই গরুর ভিতরে অনেক ধরনের ভাইরাস আছে।
এগুলো আগে কোয়ারেন্টাইন করতে হবে, আগে এগুলো রাখতে হবে। হ্যাঁ যেহেতু এগুলো হাটে উঠছে, এখানে বিভিন্ন ধরনের গরু থাকে,
জি, যেগুলো হাটে, জি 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 মাশাআল্লাহ। আমরা যে হাড্ডি হাড্ডি কি বলে, হাড্ডি ষাঁড় গরু, হাড্ডি ষাঁড় গরু, ঠিক আছে, হাড্ডি ষাঁড় মানে এটা হাড্ডি আর ষাঁড় না, হাড্ডি ষাঁড় বলে এটাকে, মানে হাড্ডি বেরিয়ে গেছে এমন গরু।
হাড্ডি গাভি হাড্ডি। হ্যাঁ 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 হ্যাঁ,
দেখুন কত সুন্দর সুন্দর, হ্যাঁ, আমাদের দেশাল গরু।
বিশেষ করে যে সকল খামারিদের পুঁজি কম তারা এগুলো পালে বেশি, এগুলো অল্প পুঁজিতে ব্যবসাগুলো করা যায়।
জি জি। আর এই খুলনা সাতক্ষীরা এই অঞ্চলে, বিশেষ করে এটা তো দক্ষিণ অঞ্চল,
হ্যাঁ
কত একটা গাই কেনেন,
দক্ষিণ অঞ্চলে এইখানে কিন্তু লবণাক্ততা আছে, এরপরে আবহাওয়া একটু গরম আছে, হ্যাঁ, এখানে ঘাসের ঘাস পাওয়া যায় কম, আর এদিকে চাষের ঘাস নাই, যেহেতু এদিকে ফ্রিজিয়ান গরুর পালন খুব কম হয়, শতকরা একটা দুজন একজন দুজন মানুষ ফ্রিজিয়ান গরু পালন করে, আর বাকি সবাই কিন্তু দেশাল গরু পালন করে।
হ্যাঁ হ্যাঁ
এই যে পুরো এই অঞ্চলটা কিন্তু দেশাল গরু, জন্য আমাদের যে দেশি যে গরুগুলো, সেই গরুগুলো এখানে আছে। আপনারা যারা গরু সংগ্রহ করতে চান, বলবো দেশি দেশি গরু, দেশি বকনা, দেশি ষাঁড় গরু, দেশি গাই গরু সংগ্রহ করতে চান ভালো জাত উন্নয়নের জন্য, আমার মনে হয় জেঠুয়া হাটে একবার আসতে পারেন। এইখানে যে দেখুন যে মাশাআল্লাহ অনেক চমৎকার সুন্দর সুন্দর বকনা আছে, হ্যাঁ বকনা আছে, ষাঁড় বাছুর আছে। এগুলো সব ষাঁড় বাছুর। এই ষাঁড় বাছুরগুলোর দাম কিন্তু খুব বেশি না, পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা করে পিস। হ্যাঁ, এই এই যে আমরা যে এখন ভিডিওতে যেগুলো দেখতে পাচ্ছি এগুলোর দাম কিন্তু এরকম পঁচিশ হাজার তিরিশ হাজার এর বেশি না, নাকি বলেন? এগুলোর দাম কত?
জি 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 পঁচিশ তিরিশ সাতাশ, হ্যাঁ আঠাশ তিরিশের ভিতরে আপনার ম্যাক্সিমাম।
পঁচিশ তিরিশ সাতাশ, তাই না? এরকম দামে কিন্তু এগুলো বিক্রি হয়। মাশাআল্লাহ আমরা কিন্তু ভালো অনেক সুন্দরই দেখতে পাচ্ছি, অনেক কালেকশন দেখতে পাচ্ছি, অনেক কালেকশন দেখতে পাচ্ছি। এবং হাটটা কিন্তু এখন জমে উঠেছে।
হ্যাঁ আস্তে আস্তে জমে উঠতেছে এগুলো,
এখন তিনটা বাজে, এখন হাটে কিন্তু প্রচুর গরু থেকে মানুষের সংখ্যা বেশি হয়ে গেছে।
মানুষের সংখ্যা বেশি। এখন তো কেনা বেচা হবে, কেনা বেচার টাইম এটাই।
গরু থেকে না না মানে কারোর আর ওই গরু হাটে আসছে, হাট থেকে চলে যাবে, কিন্তু হাত বদল হয়ে।
হ্যাঁ চলে যাবে, হাত বদল হয়ে যাবে।
তো মাসুম বিল্লাহ ভাই, আপনি তো দীর্ঘদিন এই হাটে আছেন।
হ্যাঁ হ্যাঁ
এই হাটে চলুন আমরা একটু এই যারা হাট কর্তৃপক্ষ আছে তাদের সাথে একটু কথা বলি, চলুন।
তাদের সঙ্গে কথা বল, চলেন চলেন।
এই জেঠুয়া পশুরহাটের মালিকের দায়িত্ব পালন করছেন জালালপুর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব এম মফিদুল হক লিটু, উনি হাট মালিকের দায়িত্ব পালন করছেন।
এখানে কি কি সুযোগ সুবিধা আছে একটু বলেন আমাদের।
এখানে অন্যান্য হাটের তুলনায় আমাদের এখানে খুব কম খরচে এবং সুবিধা অনুযায়ী গরু কিনতে পাওয়া যায়, সব ধরনের গরু পাওয়া যায় এখানে, খুব কম খরচে হাসিল করা যায়, সেটা খুব স্বল্প মূল্যে। যেমন তিনশো পঞ্চাশ টাকা রেটে এখানে এক লক্ষ টাকা পর্যন্ত হাসিল করা যায় গরু। তিনশো পঞ্চাশ টাকায় এক লক্ষ টাকা পর্যন্ত, এক লক্ষ টাকার উপরে চারশো পঞ্চাশ টাকা নেওয়া হয়।
চারশো পঞ্চাশ মানে লাখে।
জি জি, লাখের উপরের থেকে এক লক্ষ টাকা থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত চারশো পঞ্চাশ টাকা হাসিল নেওয়া হয় গরুপতি।
এখানে ব্যাংকিং সুবিধা, হাটের নিরাপত্তা এগুলো কেমন আছে?
এখানে হাটের নিরাপত্তা দেওয়ার জন্য এখানে ইউনিয়ন পরিষদ থেকে গ্রাম পুলিশ নিয়োগ করা আছে, তারা তদারকি দায়িত্ব থাকে এবং বিশ জন মতো দায়িত্ব পালন করছে ভলান্টিয়ার হিসেবে। তারা সবসময় দেখাশোনা করে যাতে যাতে করে বাইরে যারা দূর দূরান্ত থেকে এখানে গরু ক্রয় বিক্রয় করতে আসে তাদের জন্য কোনো অসুবিধা বা সমস্যার সম্মুখীন না হতে হয়, সেগুলো দেখাশোনার দায়িত্ব এবং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হাট চলাকালীন পাশে ইউনিয়ন পরিষদ ওখানে থাকেন।
এই হাটের সুবিধা কি কি কোন তো?
হাটের সুবিধা হচ্ছে আপনার এখানে হাসিল খরচ কম আছে, লো কস্ট হাসিল, এবং এখানে টোটাল মিলে দেশাল গরু। এখানে যদি কেউ ভালো ব্রিডের গরু কিনতে চায়, যেমন সাইওয়াল আছে বা এরকম ভালো মানের কোনো গরু এখানে পাওয়া যায় না। দেশির ভিতরে যদি কেউ গরু নিতে চায় এখানে আসা তার জন্য ভালো হবে।
এই জেঠুয়ার হাট শুধু কেউ ঢাকাতে বা চিটাগং থেকে আসে কিভাবে আসবে বলেন তো?
হ্যাঁ আপনার অবশ্যই গুগলে তো সার্চ করলে পেয়ে যাবে।
গুগলের কি যোগাযোগ আছে?
সেক্ষেত্রে আর যদি কেউ আসতে চায় গাবতলী থেকে সরাসরি গাড়ি পেয়ে যাবে। গাবতলী থেকে যদি পাইকগাছার পরিবহনে ওঠে সেক্ষেত্রে তালা ব্রিজ নামলে ওখান থেকে এখানে আসতে পারবে।
বন্ধুরা আমরা কিন্তু হাটে অনেক ঘোরাঘুরি করলাম। আমি লাস্ট কথা হলো যে আমি যত হজরতপুর হাটে যাই বা অন্যান্য যে হাটেগুলোতে যাই, অন্যান্য হাটের তুলনায় কিন্তু এই জেঠুয়া হাটে গরুর দাম কিন্তু একটু কম আছে।
হাসিল খরচ তো একেবারে পানির দাম যেটা বলা তিনশো পঞ্চাশ টাকা। এবং এই হাটে কিন্তু সবাই বললেন যে, ব্যাপারীরা বললেন যে এখানে কিন্তু ব্যা ই আছে বা ভালো ট্রাক বা পিক আপে করে সারা দেশে গরু পৌঁছানোর একটা ভালো সুযোগ আছে, গরু উঠানো আমারও ভালো ব্যবস্থা আছে। তাই সারা দেশের যারা ভিডিওটা দেখছেন, যদি মনে করেন যে না আমরা একটু কম দামে দেশাল গরু চাই, ম্যাক্সিমাম গরু কিন্তু এখানে যেহেতু এই অঞ্চলের গরু শিং উঠেছে এবং দুই দাঁত হয়েছে, তো এই পাঁচ মাস উপযোগীও আছে, আবার এক বছর পরের কুরবানির জন্য আছে। সব থেকে ভালো যে এই অঞ্চলের মানুষের ভিতরে আমাদের মাসুম ভাই একটা কথা বললেন যে শুরুতে, যে দেখবেন দামাদামির ব্যবধানটা দশ থেকে পনেরো হাজার টাকা, আহামরি না যে ষাট হাজার টাকা বিক্রি করবেন নব্বই হাজার টাকা এরকম চাই নাই, ষাট হাজার টাকা বিক্রি করবেন সত্তর হাজার টাকা দাম চান, সত্তর হাজার টাকা বিক্রি করবেন আশি বিরাশি হাজার টাকা দাম চেয়েছেন। অতএব দামাদামিরও কিন্তু একটা লিমিট আছে, অতএব আপনি তার একটা দাম বললে আপনার দাম বলতে পারবেন, এই সুবিধাটা আছে। তাই আমাদের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।